ঘোষণা হয়েছিল আগেই, তবে তাতে বদলও এলো। সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি সত্যি বলে সত্যি কিছু নেই। এর আগে কাস্টিং চূড়ান্ত হয়ে গিয়েছিল এই ছবির, তবে তাতে একাধিক কারণে কিছু বদল এসেছে। এরপরে ঘোষণা করা হলো ছবির ফাইনাল কাস্ট। কে কে বাদ গেলেন আর কে কে যোগ এলেন এই ছবিতে দেখে নেওয়া যাক। মঙ্গলবার ঘোষণা করা হয়েছিল এই ছবির তেরো জন কাস্টের নাম। কে কে রয়েছেন এই তালিকায়? রয়েছেন কাঞ্চন মল্লিক, অনির্বাণ চক্রবর্তী, সৌরসেনী মৈত্র, পরমব্রত চট্টোপাধ্যায়, সুহোত্র মুখোপাধ্যায়, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, অর্জুন চক্রবর্তী, ফাল্গুনী চট্টোপাধ্যায়, কৌশিক সেন, কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, অনন্যা চট্টোপাধ্যায় এবং আরও অনেকেই। কি কি বদল এলো এই ছবিতে? সৌরসেনী থাকবেন সেই কথা আগেই জানিয়েছিলেন সৃজিত। কাস্টিং প্রকাশ্যে আসতে দেখা গেল রয়েছেন সৌরসেনী। এই ছবির প্রথম ঘোষণার তালিকায় কাস্টিংয়ের যে নাম ছিল সেটা ছিল অনির্বাণ ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষ, ঋদ্ধি সেন, সত্যম ভট্টাচার্য। প্রযোজনা সংস্থার তরফ থেকে নাম ঘোষণা না করলেও শোনা যাচ্ছিল এই ছবিতে তারা থাকতে পারেন। আদৃত রায়ও কিন্তু থাকতে পারেন, তবে সম্ভবত তিনিও নেই এখন। সৃজিত চূড়ান্ত কাস্টিংয়ের যে ছবি পোস্ট করেছেন সেখানে ছিলেন না আদৃত। আপাতত সারেগামাপায়ের মতো প্রথম সারির রিয়েলিটি শোতে সঞ্চালনার ভূমিকায় দেখা যাচ্ছে অনির্বাণকে। সৃজিতের সঙ্গে তার সুসম্পর্ক থাকলেও তিনি এই ছবিটার জন্য সম্ভবত সময় দিতে পারবেন না, সেই কারণেই হয়তো সরে দাঁড়ান।